আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যক্তিগত সহকারী আব্দুল মতিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার দিবাগত রাতে কেরানীগঞ্জ উপজেলার শাক্তা ইউনিয়নের চর ওয়াশপুর গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে বরগুনা এক আসনের সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভুকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার রাতে রাজধানীর উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সিলেট দুই আসনে জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য ইয়াহিয়া চৌধুরীকেও গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার দিবাগত রাতে রাজধানীর উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া রাজধানীর বনানী সাতাশ নম্বর রোড থেকে যুবলীগ নেতা ডক্টর শামীম আল সাইফুল সোহাগকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার বিকেলের দিকে দলটির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির এ সাংগঠনিক সম্পাদককে গ্রেপ্তার করে বনানী থানা পুলিশ।